আপনি শুনে জান্নাতের ফিচার কি জান্নাতের কমন একটা ফিচার হচ্ছে জান্নাতে देयर উইল বি নো সিকনেস ইন প্যারাডাইস জান্নাতে কোনো অসুস্থতা থাকবে না চিরসুস্থ সুবহানাল্লাহ পড়া সুবহানাল্লাহ চিরসুস্থ চিরসবল কেউ অসুস্থ হবে না জান্নাতে জান্নাত হবে অ্যান্টি এজিং জান্নাতে বয়স বাড়বে না কারো চিরযৌবন চিরযুবক অ্যান্টি এজিং আপনারা জানেন যে বর্তমান পৃথিবীতে এন্টি এজিং ক্রিম পাওয়া যায় না ক্রিম কথা বুঝতেছেন এন্টি এজিং ক্রিম পাওয়া যায় তারা বলে এই ক্রিম মাখলে চামড়ায় ভাজ পড়ে না দাম আছে কিন্তু অনেক এন্টি এজিং ক্রিম লাগায় শ্যাম্পু ইউজ করে এন্টি এজিং অয়েল আছে এটা দিলে নাকি চামড়ায় ভাজ পড়ে না ইভেন ভারতের অনেক বড় একজন ব্যবসায়ী মুকেশ আম্বানি নাম শুনছেন না যে তার ছেলের বিয়ে হয়ে গেল তো এই মুকেশ আম্বানির স্ত্রী নিতা আম্বানি সে কিছুদিন আগে এক বটল গোল্ড ওয়াটার খেয়েছে গোল্ড ওয়াটার এন্ড ইটস কস্ট সিক্সটি থাউজেন্ড ইউএস ডলার ষাট হাজার ইউএস ডলার দাম এক বোতল গোল্ড ওয়াটারের কেন ফর অ্যান্টি এজিং যাতে বয়সের ছাপ গালে না থাকে তখন বলেন এভাবে কি আমাদের বয়সকে ধরে রাখা সম্ভব এই পৃথিবীতে

ওই যে 33 বছর বয়স একবার ঢুকলেন আর বয়স বাড়বে না ওইটাই চিরকাল ওই বয়স পাবেন জান্নাতের আরেকটা ফিচার হচ্ছে নো ফ্রাস্ট্রেশন কোনো চিন্তা নাই দুশ্চিন্তা নাই হাইপারটেনশন নাই সজীব প্রাণবন্ত সুবহানাল্লাহ জান্নাতের আরেকটা ফিচার হচ্ছে দ্যাট ইজ নো এক্সপায়ারি ডেট ইন জান্নাত এক্সপায়ারি ডেট আছে জান্নাতে যে ঢুকবো 7 দিনের জন্য চেক ইন নাকি চেক ইন কয় দিনের জন্য সাত দিন দশ দিন পরে চেক আউট করে ফেলবে এরকম না নো এক্সপায়ারি ডে আজীবন একবার এন্ট্রি পেলে বের হওয়ার টেনশন নাই তাহলে নো এক্সপায়ারি ডেট রাদা ইটস ইটারনালি আজীবন থাকবেন খালিদিন ফিহা চিরকাল থাকবেন এবং জান্নাতের সবচেয়ে গুরুত্বপূর্ণ ফিচার হচ্ছে देयर উইল বি নো ডেথ ইন জান্নাত জান্নাতে আপনার মৃত্যু হবে না মৃত্যুর বিদায় হবে তার মানে আপনি অমর হবেন তাহলে আপনি চির সুস্থ চির সবল হবেন জান্নাতে চির যুবক থাকবেন প্রাণবন্ত থাকবেন আপনি অমর হবেন আপনি জান্নাতে মরবেন না জান্নাতীরা যখন জান্নাতে যাবে ফেরেশতারা ডেকে বলবে ইয়া হালাল জান্নাতে ইন্নালকুম আন তাসিহু ফালা তাসকমু আবাদা জান্নাতীরা চিরকাল সুস্থ থাকবে অসুস্থ হবে না ইন্নালকুম আন তাশিবু ফালা তাহরামু আবাদা তোমরা شباب থাকবা বুরা হবে না ওয়া ইন্না লাকুম আন তাহইয়াউ ফালা তামুতু চিরকাল বেঁচে থাকবা মরবা না এবং সেদিন জান্নাতে মৃত্যুর মৃত্যু দেয়া হবে মৃত্যুর মৃত্যু দেয়া হবে ইউতাল মাউতুবি বিকাশিন আমলাহ একটা ছাগলের আকৃতিতে মৃত্যুকে আনা হবে ফায়ুযবাহু মাউত মৃত্যুকে জবাই দেয়া হবে এবার জান্নাতীরা তাকিয়ে থাকবে ফেরেশতারা বলবে ইয়া আহলাল জান্নাতি খলুদুন ফালা মাউত তাহলে জান্নাতের ফিচার পাইছেন এখন কোন বোকা যদি এই ফিচার দুনিয়ায় খোঁজে পাবে পাবে না কারণ দুনিয়ার ফিচার আলাদা